নমস্কার বন্ধুরা, banglaybiniyog ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো কয়েকদিন ধরে আমরা কিন্তু মার্কেটে আবার কিছুটা কারেকশান দেখতে পেলাম। এটাই কিন্তু স্বাভাবিক ছিল, কারণ গত সপ্তাহে কিন্তু আমি বারবার বলেছিলাম যে আগামী কয়েকদিনে মার্কেট কিছুটা কারেক্ট হতে পারে। মার্কেটের কিন্তু এটাই ধর্ম, কখনো কখনো কারেকশান দেবে, আবার র্যালি দেবে। তো বর্তমানে আবার কিন্তু নিফটি 50 সহ অন্যান্য ইন্ডেক্সগুলি সবল হতে শুরু করেছে, অর্থাৎ স্টেবল হতে শুরু করেছে। বর্তমানে যদি আমরা গত 5 বছরের নিফটি 50-র মুভমেন্ট দেখি, প্রায় 100%-এর কাছাকাছি। এটি কিন্তু দারুণ অবস্থায় রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি শেয়ার নিয়ে আমরা আলোচনা করব যে শেয়ারটি বর্তমান পরিস্থিতিতে দারুণ জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং অনেকেই হয়তো এই শেয়ারটি নিয়ে ভাবছেন যে কি করবেন। আজকে কিন্তু আমরা সেটি নিয়েই আলোচনা করব। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল থেকে শেয়ার বাজারের নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে এবং শেয়ার বাজার শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অর্থাৎ pnb, বর্তমানে এই শেয়ারটি নিয়ে মার্কেটে কিন্তু ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে, কারণ কয়েক মাসের মধ্যে শেয়ারটি কিন্তু প্রায় 60%-এর কাছাকাছি রিটার্ন দিয়ে ফেলেছে। গত আগস্ট মাসেই এই শেয়ারটি 60 টাকারও কমে ট্রেড করছিল। আমি কিন্তু তখন বারবার বলেছিলাম এই শেয়ারটি এখন নেওয়ার জন্য সুবর্ণ সুযোগ। তো বন্ধুরা, কিছুদিনের মধ্যেই শেয়ারটি কিন্তু 100 টাকার কাছাকাছি পৌঁছে গেছে। তো অনেকেই এই শেয়ারটি নিয়ে আবার ভুক্তভোগী। বেশ কয়েক বছর আপনার পোর্টফোলিওতে এই শেয়ারটি রেখে বর্তমানে কিন্তু আপনি চিন্তা করছেন যে এটি ছেড়ে পালিয়ে যাবেন। তো একটা কথা বলে রাখি যে অন্ধকারের পরেই কিন্তু সকাল হয়। তো এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কিন্তু আশা করা যায় আগামী দিনে বেশ ভালো মুভমেন্ট দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, তো চলুন একটু এই শেয়ারটির ফান্ডামেন্টাল দিক এবং টেকনিক্যাল দিক আমরা একটু দেখে নিই। কোনো শেয়ার কেনার ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই দুইটি দিকে লক্ষ্য রাখতে হবে, যাতে আমাদের লসের সম্ভাবনা কম থাকে। এক, কোম্পানির ফান্ডামেন্টাল দিক এবং দ্বিতীয়ত শেয়ারটির টেকনিক্যাল চার্ট।
যদি আমরা এই শেয়ারটির অ্যাডভান্স চার্ট দেখি, 96 টাকা 50 পয়সার কাছাকাছি শেয়ারটির কিন্তু দারুণ একটি সাপোর্টিং লাইন রয়েছে। মার্কেটে কিছুটা কারেকশান দেওয়ার পরেও এই শেয়ারটি কিন্তু একদমই এখান থেকে নামেনি। তো আগামী দিনে কিন্তু আমরা লম্বা র্যালি দেখতে পারি। এখান থেকে শেয়ারটি যদি র্যালি দেয় তাহলে কিন্তু 107 টাকা 20 পয়সার কাছাকাছি খুব কম টাইমের মধ্যেই পৌঁছে যেতে পারে এবং এই রেজিস্ট্যান্সটি ভাঙলে শেয়ারটি কিন্তু আবার লম্বা র্যালি দিতে পারে। চলুন তাহলে একটু কোম্পানিটির ব্যাপারে জেনে নেওয়া যাক। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অর্থাৎ PNB is India's first swadeshi bank. PNB is a banking and financial service bank owned by the government of India. তো বন্ধুরা, এই ব্যাংকটি কিন্তু ভারতের প্রথম স্বদেশি ব্যাংক হিসেবে পরিচিত। তো এটির কিন্তু দারুণ খ্যাতি রয়েছে এবং এটি কিন্তু ভারত সরকারের নিজস্ব ব্যাংক হিসেবে পরিচিত। তো বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছে এই শেয়ারটি কিন্তু ফিউচারে বেশ ভালো জায়গায় পৌঁছতে পারে। বর্তমানে এই কোম্পানিটির মার্কেট ক্যাপিটাল 1,08,414 কোটি টাকার কাছাকাছি, যেখানে এক একটি শেয়ারের বর্তমান দাম 98 টাকা 50 পয়সার কাছাকাছি। 52 উইক্সে এক একটি শেয়ারের সর্বোচ্চ দাম 100 টাকা, যেখানে সর্বনিম্ন দাম 44 টাকা 40 পয়সা। স্টক পি রয়েছে 18.4। যদি আমরা শেয়ারটির বুক ভ্যালু দেখি তাহলে কিন্তু চমকে যাব। শেয়ারটির বুক ভ্যালু কিন্তু 93 টাকার কাছাকাছি। তো শেয়ারটির বুক ভ্যালু থেকে কারেন্ট প্রাইস কিন্তু কাছাকাছিই রয়েছে। তো শেয়ারটি কিনে কিন্তু আমরা লাভই করছি। যদি আমরা ডিভিডেন্ডের দিকে তাকাই, ডিভিডেন্ড কিন্তু প্রায় 1%-এর কাছাকাছি। তো কোম্পানিটি কিন্তু প্রফিটেই রয়েছে। ROC অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 4.10%, যেখানে ROE 3.34%। শেয়ারটির ফেস ভ্যালু 2 টাকা, অর্থাৎ ফিউচারে এই শেয়ারটি কিন্তু স্প্লিট হয়ে দুটি ভাগে ভাগ হতে পারে। অর্থাৎ বর্তমানে আপনার পোর্টফোলিওতে যদি এই শেয়ারটি 1000 পিস থাকে, ফিউচারে কিন্তু হয়ে যেতে পারে 2000 পিস। ডিসেম্বর 2021 অনুযায়ী কোম্পানির রেভিনিউ 19,579 কোটি টাকা, যেখানে জুন 2022-এ 19,144 কোটি টাকা এবং ডিসেম্বর 2022 অনুযায়ী 22,808 কোটি টাকা, যেখানে মার্চ 2023 অনুযায়ী 24,305 কোটি টাকা এবং জুন 2023-এ 25,673 কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর 2023 অনুযায়ী 26,858 কোটি টাকা। তো বন্ধুরা, প্রতি বছর কোম্পানির রেভিনিউ কিন্তু বেড়েই চলেছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য দারুণ খবর।
ডিসেম্বর 2021 অনুযায়ী কোম্পানির নেট প্রফিট 1249 কোটি টাকা, যেখানে মার্চ 2023-এ 1876 কোটি টাকা এবং জুন 2023 অনুযায়ী 1363 কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর 2023-এ 1990 কোটি টাকা। তো বন্ধুরা, লক্ষ্য করে দেখুন, বিগত কয়েক বছরে কোম্পানিটির নেট প্রফিট কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য পজিটিভ সাইন। এবং পাশাপাশি যদি আমরা ইপিএসের দিকে লক্ষ্য রাখি, অর্থাৎ আর্নিং পার শেয়ার, সেটিও কিন্তু দেখব বিগত কয়েকটি কোয়ার্টারে কিন্তু বেড়েই চলেছে। কোনো শেয়ার কেনার ক্ষেত্রে ইপিএস যদি দিনের পর দিন বাড়ে, সেটি দেখলে কিন্তু চোখ বুজে বাই করা যায়, তাহলে কিন্তু ফিউচারে সেই শেয়ারটি ব্যাপকভাবে বাড়তে পারে। গত 10 বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ 7%, যেখানে 5 বছরে 12% এবং 3 বছরে 17%, গত এক বছরে 27% এবং কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ গত 10 বছরে -4%, যেখানে 5 বছরে 18% এবং 3 বছরে 97%, যেখানে গত এক বছরে 151%। লক্ষ্য করে দেখুন, গত 3 বছর কিন্তু এই কোম্পানিটির দারুণ পারফরমেন্স। তো আগামী দিনে কিন্তু এই শেয়ারটি দারুণ। মার্চ 2019 অনুযায়ী কোম্পানির রিজার্ভ 45,164 কোটি টাকা, যেখানে মার্চ 2020 অনুযায়ী 62,529 কোটি টাকা এবং মার্চ 2021 অনুযায়ী 90,439 কোটি টাকা, যেখানে মার্চ 2022-এ 95,380 কোটি টাকা এবং মার্চ 2023 অনুযায়ী 1,00,678 কোটি টাকা। তো বন্ধুরা, রিজার্ভ কিন্তু কোম্পানিটির দিনের পর দিন বেড়েই যাচ্ছে। এটি কিন্তু শেয়ারটির জন্য এবং কোম্পানিটির জন্য দারুণ খবর। পাশাপাশি যদি আমরা বরোয়িংস দেখি, সেটিও কিন্তু বাড়ছে, এটি কিন্তু নেগেটিভ পয়েন্ট। কিন্তু একটা কথা বলে রাখি, এ ধরনের শেয়ার যে কোম্পানিগুলি ফিনান্সিয়াল সেক্টরের মধ্যে পড়ে তাদের বরোয়িংস বেশি থাকবে, এটি কিন্তু স্বাভাবিক। তাই এটি নিয়ে কিন্তু ঘাবড়ানোর এবং ভয় পাওয়ার খুব একটা কারণ। চলুন দেখা যাক কোম্পানিটির শেয়ার হোল্ডিং প্যাটার্ন। কোম্পানিটির শেয়ার প্রোমোটারের কাছে আছে 73.15%, যেখানে এফআইয়ের কাছে 3.10% এবং ডিআই এর কাছে 13.74%। গভর্নমেন্টের কাছে বর্তমানে কিন্তু এই শেয়ারটি একদমই নেই, যেখানে পাবলিকের কাছে 10%। তো বন্ধুরা, যদি আমরা এফআইয়ের স্টেক লক্ষ্য করি, তাহলে কিন্তু দেখব দিনের পর দিন বেড়েই চলেছে।
কোনো কোম্পানিতে যখন এফআইআর স্টেক বাড়ে তখন কিন্তু বুঝতে হবে শেয়ারটির দামও বাড়বেই বাড়বে। তাছাড়া বন্ধুরা, বর্তমানে এই ফিনান্সিয়াল সেক্টরের মধ্যে যে সমস্ত কোম্পানির শেয়ারগুলি রয়েছে তাদের কিন্তু ব্যাপক মুভমেন্টের সম্ভাবনা রয়েছে। তো আগামী দিনে কিন্তু এই শেয়ারটি দারুণ মুভমেন্ট দেখাতে পারে। কিন্তু শেয়ার বাজার মানেই ঝুঁকিপূর্ণ, তাই আমি বলবো অবশ্যই আপনি রিসার্চ করে আপনার পোর্টফোলিওতে এই শেয়ারটি রাখতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে শেয়ার বাজার নিয়ে নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।